আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম আজকে নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা সিম্পল এম্ব্রয়ডারী ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। আর চাইনিজ স্প্যানিশ ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন ভিন্ন ভিন্ন অনেকগুলো কালারের মধ্যে। আর ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু লাইট বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার শেড করে কিন্তু আমাদের এই এম্ব্রয়ডারী ওয়ার্কটা করে দেওয়া আছে। আমি ক্লোজলি আপনাদেরকে একটু ফেব্রিক্স এবং হচ্ছে কাজের ইয়েটা একটু দেখিয়ে দিব। এটা কিন্তু চাইনিজ স্প্যানিশ ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং সামার ওয়ার্ক করার জন্য খুবই বেস্ট একটা কালেকশন হবে। আর এটার এম্ব্রয়ডারি পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দুইটা কালার শেড করে কিন্তু এম্ব্রয়ডারী ওয়ার্কটা করে দেওয়া আছে। একেবারে নিখুঁত একটা এম্ব্রয়ডারী ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এম্ব্রয়ডারী ওয়ার্কের বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। একদম নিচ পর্যন্ত কিন্তু এম্ব্রয়ডারী ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এক সাইড করে কিন্তু এই এম্ব্রয়ডারী ওয়ার্কটা থাকছে। আর সেম কারুকাজটা কিন্তু আপনারা স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে আপুরা। যারা একেবারে লেটেস্ট এম্ব্রয়ডারী ওয়ার্কের বোরকা কালেকশন নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে, বডিটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, নতুবা এটা কেটে ফেলতে পারবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে, আমি এক নজর কালারগুলো দেখে দিব, প্রাইস রেঞ্জটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। প্রতিটা কারুকাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব আপনাদেরকে। এই কারুকাজটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। প্রতিটার সাথেই কন্ট্রাস্ট করে কিন্তু কারুকাজটা করে দেওয়া আছে। এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এখন যে কালারটা, এটা কিন্তু কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু আপনার খুব পছন্দের একটা কালার, এটা থাকছে কলিজা কালারের মধ্যে। আপনাদের খুব পছন্দের একটা কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে এই এম্ব্রয়ডারী ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। যারা একদমই স্টোন পছন্দ করেন না আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। যারা সি গ্রিন পছন্দ করেন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু এই এম্ব্রয়ডারী ওয়ার্কটা করে দেওয়া আছে। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন এই কালারটা পারচেজ করতে পারেন। পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার থাকছে। অলিভ শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা কন্ট্রাস্ট করে এম্ব্রয়ডারী ওয়ার্ক করে দেওয়া আছে। ফাইনালি যেটা থাকছে আপুরা আপনাদের খুব পছন্দের একটা কালার মেরুন কালারের মধ্যে থাকছে, ডিপ মেরুন কালারের মধ্যে মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকছে, অনলি 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই এম্ব্রয়ডারী ওয়ার্কের বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।